আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে আছি আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সকল ছাত্রছাত্রী বেশ ভালো আছে। আজকে আমাদের সকল স্টুডেন্টদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে একজন টপ স্টুডেন্ট হতে হলে আমাদের ঠিক কিভাবে পড়াশোনা করা উচিত। ইউটিউবে অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলোতে আপনারা এরকম দেখতে পাবেন যে পরীক্ষার আগের দিন রাতে 1 ঘন্টা পড়ে কিভাবে A+ পাওয়া সম্ভব। এগুলো সব ভুয়া কথা, এগুলোর দিকে কোনো সময় মনোযোগ দেওয়া দরকার নাই। বাস্তবতাতে ফিরে আসুন। বাস্তবতা আর ওই সমস্ত জিনিসের মাঝে অনেক ফারাক রয়েছে। সো বাস্তবিকভাবে আমাদের আসলে কিভাবে পড়াশোনা করা উচিত আর কিভাবে পড়াশোনা করলে একজন স্টুডেন্ট হিসেবে আমি টপ র্যাঙ্ক করতে পারি, সে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে দু চারটি কথা বলবো। তবে সর্বোপরি আমাদেরকে এটা কথাই মনে রাখতে হবে, আমাদের পড়াশোনা করার মূল উদ্দেশ্য হলো শেখা। আমি আসলে কতটুকু শিখছি সেই জিনিসটাই এখানে মুখ্য বিষয়। তো আজকে আমি আপনাদের সামনে দুই ভাবে কিছু কথা বলতে চাই। এক নম্বর হচ্ছে যে আমাদের কিছু অভ্যাস পরিবর্তন করা উচিত একজন ভালো স্টুডেন্ট হিসেবে, বা আমি যখন ভালো করতে চাইব তখন আমাকে কিছু আসলে অভ্যাস পরিবর্তন করতে হবে। আর দুই নম্বরে হচ্ছে যে কয়েকটি পড়াশোনার জাতীয় টিপস আপনাদের সামনে শেয়ার করব যে কিভাবে আসলে পড়াটা উচিত। তো অভ্যাস পরিবর্তনের মধ্যে প্রথম বর্তমানের ক্ষেত্রে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে এটা, আপনার কাছে সবচেয়ে বড় শত্রু হচ্ছে যে এটা বর্তমান প্রেক্ষাপটে এটা আপনার হয় সবচাইতে বড় শত্রুই হয়, নাহলে সবচাইতে পরম বন্ধু হয়। আপনি এটা আসলে যেভাবে নিচ্ছেন সেটাই আপনাকে আউটপুট দিবে। তাই আমি প্রথমত যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনার মোবাইলের প্রতি আসক্তটা প্লিজ কমিয়ে দেন, না হলে কিন্তু আপনার পড়াশোনা তো দূরের কথা, কোনো কাজ ভালো মতন কমপ্লিট হবে না। প্লিজ প্রথম কাজ এটা, আগে মোবাইলের প্রতি আসক্তটা একটু কমানোর চেষ্টা করেন। অ্যান্ড দুই নম্বর আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে যে আপনাকে আগে গোল নির্ধারণ করতে হবে। আপনি যে পড়াশোনা করতে যাচ্ছেন, এই পড়াশোনা করার জন্য আপনার গোলটা কি, আপনি আসলে কি উদ্দেশ্যে পড়তে যাচ্ছেন। বাংলাদেশ দল এবং শ্রীলঙ্কা দল যখন মাঠে নামে তখন দুই দলেরই একটা কি থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমরা জিতবো, জেতার জন্য লড়াই করে। এখন আপনি যদি সারাদিন মোবাইল ইউজ করে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলোতে সময় নষ্ট করে আপনি যদি ভাবেন যে আমি কালকে টপ র্যাঙ্ক করে ফেলবো, তাহলে তো সবচাইতে বড় ভুল কথা। এভাবে কখনোই কোনো স্টুডেন্ট ভালো মতন কিছু করতে পারবে না, এটাই স্বাভাবিক। তো আমার মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকতে হবে, আমার তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে যে আমি অবশ্যই ভালো কিছু করব, অ্যান্ড ওই ভালো কিছু করাটাই আপনাকে আসলে পড়ার দিকে মনোযোগ করে দিবে। তো আপনার মধ্যে যখন এই অ্যাটিটিউড তৈরি হবে, আপনার মধ্যে যখন এই আকাঙ্ক্ষা তৈরি হবে যে আমাকে আসলে ওই জিনিসটা হতে হবে, ওই জিনিসটা হওয়ার জন্য তখন আপনি নিজের থেকে পড়াশোনা করতে বসবেন। সো আপনাকে প্রথমত গোল নির্ধারণ করতে হবে যে আমি আসলে কি হতে চাই। তারপরে আমি যে কয়েকটা কথা বলবো, সেটা হচ্ছে যে রুটিন তৈরি করা। একটা রুটিন তৈরি করা আসলে স্টুডেন্টের কাছে কোনো মানে কঠিন বিষয় নয়, কিন্তু ওই রুটিন অনুযায়ী পড়াশোনা করাটাই হচ্ছে সবচেয়ে বড় কঠিন একটা বিষয়। দেখেন, রুটিন কখনোই মোবাইলে তৈরি করবেন না, কখনোই মোবাইলে তৈরি করবেন না। অনেক সময় অনেক স্টুডেন্ট এখন মোবাইলে রুটিন তৈরি করার চেষ্টা করে, বাট নো, আপনি আপনার রুটিন একটা পেপারে সুন্দর করে করবেন অ্যান্ড ওই পেপারটাই জাস্ট আপনি ফলো করার চেষ্টা করবেন। তখন মোবাইলে যখন আপনি রুটিন করবেন আপনাকে মোবাইল টানবে। মোবাইল টাচ করা মানেই কিন্তু আপনাকে মোবাইল বলবে যে একটু প্লিজ টিপে যাও, একটু দেখে যাও প্লিজ, যাতে করে তোমার আবার বন্ধু বান্ধব কী বলছে একটু শেয়ার করেছে একটু দেখে নাও, আরে হোয়াটসঅ্যাপ, আরে মেসেঞ্জার, আমি আছি তো, আরে একটু দেখো না আমাকে। সো প্লিজ রুটিন যেটা তৈরি করবেন একদম সুন্দর করে খাতার পৃষ্ঠাতে করে আপনার জায়গা মতো রাখেন, যাতে করে মোবাইল থেকে একটু দূরে থাকা যায়। তো যাই হোক, তাহলে আমরা এ কয়েকটা অভ্যাস পরিবর্তন করব। এবার আমাদের কয়েকটা টিপস যেটা আমি আপনাদের সামনে আসলে শেয়ার করতে চেয়েছি সেটা আপনাদেরকে একটু বলি। পড়াশোনা করার ক্ষেত্রে বা পড়াশোনা মনে রাখার ক্ষেত্রে বিজ্ঞানীরা বা যারা খুব বেশি পড়াশোনা জাতীয় বিষয়গুলো নিয়ে ভাবে তাদের একটা জিনিসই চিন্তা হয়েছে বা একটা জিনিস বেশি ভালো ভালো মতন তারা অনুধাবন করতে পেরেছে যে একটা স্টুডেন্ট যখন আসলে পড়াশোনা করতে বসবে তখন একটা পড়া বারবার দেখে দেখে না রিপিট করা। যেমন আপনি একটা মনে করেন কোনো কিছু মুখস্থ করতে বসেছেন, এখন একই পড়া বারবার আপনি পড়ছেন, একই পড়া বারবার পড়ছেন, তখন এটা আসলে পড়াশোনাকে আপনার কি করতে পারে না, অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে না। আপনাকে কি করতে হবে, একবার ওই লাইনটা পড়তে হবে। পড়ার পরে আপনার এবার দায়িত্বটা নিউরনকে দিয়ে দেন। অর্থাৎ একবার পড়ার পরে মানে ওটা পড়ে নেওয়ার পরে জাস্ট এখন আপনি চোখ বন্ধ করে ওটাকে রিমাইন্ড করার চেষ্টা করেন। এই যে যখন আপনি রিমাইন্ড করবেন তখন আপনার স্নায়ুগুলো একটু চালাক হবে আরও, মানে ভাবতে শিখবে আরও যে আসলে কি একটু আগে পড়লাম সেটা আমাকে এখন স্মরণ করতে হবে। এটা হচ্ছে সবচাইতে কার্যকরী একটা বিষয়। অর্থাৎ আপনি পড়ার পরে অবশ্যই সেই জিনিসটাকে রিমাইন্ড করার চেষ্টা করবেন। যেমন A plus B whole square equal A square plus twice A B plus B square, এগুলোকে আমি এখন বারবার মনে করছি যে A plus B whole square equal A square plus twice A B plus B square, A plus B whole square equal A square plus twice A B plus B square. অর্থাৎ পড়ে না মানে বারবার না পড়ে একবার পড়ে নিয়েছেন ওটাকে রিমাইন্ড করেন যে A plus B whole square equal A square plus 2ab plus B square. এই যে রিমাইন্ড যখন করবেন তখন আপনার স্নায়ু কিন্তু কাজ করবে বেশি। এটা হচ্ছে পড়াশোনার আমার মানে ভালো মতো মনে রাখার জন্য আমার কাছে সবচেয়ে মনে হয় এটা কার্যকরী একটা টিপস। তারপরে আমি 2 নম্বরে যেটা বলি আমার স্টুডেন্টদেরকে সেটা হচ্ছে যে আপনি যখন আসলে পড়াশোনাটা করছেন, যখন একটা কমপ্লিট করে লিখে দিলেন, পড়লেন, পড়ার পরে অবশ্যই ওটাকে লিখেন একবার।
তার কারণ কথায় আছে একবার লেখা 10 বার পড়া সমান। আমি আমার অনেক স্টুডেন্টকে দেখেছি যে তারা মুখে পড়া দিতে পারলো, বাট লিখতে গিয়ে ওই জিনিসটা কী হয়ে যাচ্ছে, কিছুটা চেঞ্জিং হয়ে যাচ্ছে। তখন সে কিন্তু আসলেই জাস্ট মাথায় সেট আপ করেছে, কিন্তু ওই জিনিসটাকে একটু ভালো মতন সেট আপ করার জন্য যে একবার লেখার প্রয়োজন ছিল ওই জিনিসটা করে নাই। তো আপনারা প্লিজ আপনাদের একটা বিষয় যখন কমপ্লিট হবে বা আপনাদের পড়া যখন কমপ্লিট হবে তখন অবশ্যই ওই বিষয়টা একবার লিখবেন। লিখলে আপনার মেমোরিতে ওটা সবচাইতে ভালো মতন গেঁথে যায়। 3 নম্বর আমি যেটা এখন কথা বলবো আপনাদের সামনে সেটা হচ্ছে যে একটা অধ্যায় মনে করেন আপনি পড়লেন, এবার ওই অধ্যায়টাকে আপনি কতটুকু ভালো মতন জানতে পেরেছেন সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওই অধ্যায়ের এমসিকিউগুলোকে সমাধান করা। আমি এটা স্পেশালি আমার লাইফে করেছি যে আমি একটা অধ্যায় পড়লাম, পড়ার পরে আমি ওই অধ্যায়ের এমসিকিউগুলোকে একটু ভালো মতন পড়ব। যখন আমি এমসিকিউর উত্তরগুলো করতে পারবো তখন আমি কিন্তু বুঝতে পারবো যে ইয়েস, আমি আসলে অধ্যায়টাকে বুঝতে পেরেছিলাম বা অধ্যায় আসলে কী বোঝাতে চেয়েছিল সেটা ক্লিয়ার করতে পারছিলাম। আমি প্রথমত আগে একটা অধ্যায় পড়ব, তারপরে অধ্যায়ের এমসিকিউগুলো সমাধান করব, তাহলে অনেক কিছু বিষয় আপনার মাথায় সেট আপ হয়ে যাবে। আফটার that আপনি অবশ্যই জ্ঞানমূলকগুলো সমাধান করবেন বা জ্ঞানমূলকগুলো পড়বেন, লিখবেন, তারপরে অনুধাবনমূলকগুলো পড়বেন। আমি স্পেশালি এইভাবে পড়েছি। তাহলে প্রথমত একটা গল্প বা একটা বিষয় পড়বেন বা একটা অধ্যায় পড়বেন, তারপরে এমসিকিউ সমাধান, তারপরে হচ্ছে জ্ঞানমূলক, তারপরে হচ্ছে অনুধাবনমূলক। দেখেন এই তিনটা বিষয়ের ক্ষেত্রে আপনার কতগুলো জিনিস আপনার মাথায় সেট আপ হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি আপনি যখন সৃজনশীল সমাধান করবেন তখন চারপাশের যতগুলো আপনি একটা অধ্যায় শিখলেন সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে এসে আপনার কী হবে, আপনার মানে ইনপুট হবে। আপনি যত কিছু শিখেছেন সবগুলোই সৃজনশীল আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এভাবে যখন একটা স্টুডেন্ট একটা অধ্যায়কে সময় দিবে, ইনশাল্লাহ সে খুব ভালো মতন অধ্যায়কেও সমাধান করতে পারবে, সে ভালো কিছু শিখতেও পারবে অ্যান্ড ভালো রেজাল্ট করতে পারবে। এটাই হচ্ছে যে কি একটা পড়াশোনা করার প্রধান যে আমার গাইডলাইন আমার কাছে মনে হয়েছে সেটা। তো আশা করছি আপনারা এই সমস্ত বিষয়গুলো খুব ভালো মতন ক্লিয়ার করবেন, নিজের মধ্যে সেট আপ করবেন, নিজের গোলগুলোকে একেবারে পরিপূর্ণ করার জন্য যতটুকু আসলে নিজের করা দরকার সেগুলো করবেন। আপনি এদিক ওদিক তাকিয়ে আসলে কিছুই হবে না। আপনার পড়া তো আপনাকেই পড়তে হবে নাকি? আপনাকে কেউ কিন্তু পড়ে দেবে না। আপনি পরীক্ষার আগে এত ভিডিও দেখার দরকার নাই। আপনি ভালো মতন নিজেকে আসলে কিভাবে প্রিপেয়ার্ড করতে হবে সেই জিনিসটা একটু নিজের চিন্তা করেন, দেন তখন টেবিলে বসে একেবারে পড়াশোনা করে শুরু করে দেন, কোনো দিকে তাকাতে কি নেই। এখন একদম ভালো মতন পড়াশোনা করার সময়। সো আর কিছু না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।